আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যশোর বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা দেখে নিই। এই যে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, ক নাম্বারে বলেছে দুইয়ের পরিপূরক কি? দুইয়ের পরিপূরক হচ্ছে কোনো সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে বাইনারি মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। এইভাবে আমরা করতে পারি, লক্ষ্য করি। প্রথমে মনে করি কোনো সংখ্যার একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। যেমন একটা সংখ্যা আমি লিখে দেখাচ্ছি, এইখানে একটি সংখ্যা লিখে দেখালাম, এটা হচ্ছে 15-র একের পরিপূরক বাইনারি মান। কিভাবে পেলাম? 15-র যে বাইনারি মান ছিল তাকে 8 বিটে সাজিয়ে উল্টিয়ে লিখে পেয়েছি, এর সাথে এক যোগ করবো। 15-র একের পরিপূরক বাইনারি মান এইটা, এটাকে এক যোগ করবো, শূন্য আর এক যোগ করলে এক, এই শূন্য নেমে গেছে, এই একগুলো সব নেমে গেছে। অর্থাৎ এই যে 15-র একের পরিপূরক বাইনারি মানের সাথে এক যোগ করে যেটি পেলাম সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান। দুইয়ের পরিপূরক মান করার পরে আমরা কিন্তু -15-র বাইনারি মান পাবো, কারণ এই যে চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। যাই হোক, দুইয়ের পরিপূরক হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ, এটুকু লিখলে এক মার্ক পাবে। আমি একটু ব্যাখ্যা দিয়ে বুঝাইলাম। এবার খ নম্বরে বলেছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 কেন? বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2 কারণ হচ্ছে বাইনারি সংখ্যায় দুইটা প্রতীক ব্যবহার করা হয়, 0 আর 1, সেজন্য। ওটা ব্যাখ্যা দিতে হবে। একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, আমার আবার একটু কলেজে যাওয়া লাগবে। আজকে যে স্কাউটস এর ক্যাম্প ফায়ার হবে শুরু হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি আবার লাইভে চলে এসেছি, বন্ধ করতে পারতেছি না, এখনই আমি কিছুক্ষণের মধ্যে কলেজে যাব। তো যাই হোক, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য দুইটি অঙ্ক প্রতীক ব্যবহার করা হয় তাকেই তো বাইনারি সংখ্যা বলে, তাই না? 0 আর 1 ছাড়া অন্য কিছু ব্যবহার করা হয় না বাইনারিতে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি মৌলিক প্রতীক হচ্ছে যথাক্রমে এই 0 এবং 1, 0 এবং 1, 0 এবং 1 যেহেতু দুইটা প্রতীক, তাই বাইনারি সংখ্যার ভিত্তি 2। অন্যদিকে বলা যায় সুতরাং বাইনারি সংখ্যায় যেহেতু দুইটি প্রতীক ব্যবহার করা হয় সেজন্য বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। এইভাবে আমরা লিখতে পারি বানিয়ে। আচ্ছা, এবার আসল কথায় যাই। উদ্দীপকের আলোকে গ নাম্বার বলেছে সুরমার সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তাহলে আমাদের মূল্যগুলো দেখতে হবে। শীতের সময়ে, শীতকাল চলে কিন্তু ডিসেম্বরের আজকে মনে হয় কত তারিখ, 6 তারিখ, 6 তারিখ শীতকাল চলে। শীতের সময়ে পদ্মা সোয়েটার পদ্মা নামে একজন, পদ্মা সোয়েটার পদ্মা নামে একজন ব্যক্তি, আর সুরমা নামে একজন ব্যক্তি, মেঘনা নামে একজন ব্যক্তি, তিনজন ব্যক্তির নাম এরকম নদীর নামে দেয়া। পদ্মা সোয়েটার কিনেছে 850, যেটি দশমিক সংখ্যা দেওয়া আছে। সুরমা সোয়েটার কিনেছে 1250, যেটি অক্টালে দেওয়া আছে। মেঘনা সোয়েটার কিনেছে 380, যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। এখন প্রশ্ন বলছে সুরমা সোয়েটারের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করো। সুরমা সোয়েটারের মূল্য ছিল 1250, যেটি অক্টালে দেওয়া আছে। এটাকে যদি হেক্সাডেসিমেল করতে হয় তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেল করব। যাই, এই যে সংখ্যাটিকে যদি হেক্সাডেসিমেল করতে চাই, এগুলো লিখে নিলাম। এখন এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না, মাধ্যম হিসাবে আমরা বাইনারি নিতে পারি। প্রথমে এগুলার বাইনারি মানে রূপান্তর করব, এগুলাকে বাইনারি মানে রূপান্তর করব। তো বাইনারি মানে রূপান্তর করতে হলে আমাদের এই 3 বিট করে বাইনারি মান লিখবো। এই যে এই 421 এই কোড ধরে এর বাইনারি করব, সেই বাইনারি থেকে আবার আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। যেমন এই কোড ধরে যদি আমি একের বাইনারি মান বের করি, শেষে এক আছে, এটা এক হবে, বাকিগুলো শূন্য, শূন্য শূন্য এক, একের 3 বিট বাইনারি, দুই মাঝখানে আছে, দুই নিচে যদি এক হয় বাকি দুটো শূন্য, শূন্য এক শূন্য হবে। 5 এখানে নাই, তো এটার এটা যোগ করে 5, তাই চারের নিচে এক হবে, একের নিচে এক হবে, মাঝখানে শূন্য, শূন্য 3 বিট বাইনারি তিনটে শূন্য, শূন্যের 3 বিট বাইনারি কিন্তু তিনটে শূন্য। এই হচ্ছে আমরা বাইনারি মান পেলাম। এবার এই বাইনারি থেকে হেক্সা করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে নেওয়া যায় না, তাই আমাদের মাধ্যম বাইনারি নিব। প্রথমে বাইনারিতে রূপান্তর করলাম, তারপর এই বাইনারি মানকে যদি হেক্সা করতে চাই, হেক্সাডেসিমেল 4 বিটের কোড, 4 বিটের কোড, তাহলে 1 2 3 4 এই চারটা আগে লিখলাম, 1 2 3 4 এই চারটা লিখলাম, 1 2 3 4 এই শেষের চারটা লিখলাম। এখানে মোট 12টা বিট ছিল, চারটে চারটে করে ভাগ করলাম, 3 4 12, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড আর অক্টাল হচ্ছে 3 বিটের কোড। 3 বিট করে মান বসিয়ে 4 বিট করে ভাগ করলাম। এবার এই কোড ধরে আমরা এখানে মান লিখব 8421, আগে ছিল 421, চারের দ্বিগুণ আবার 8 করে এই 8421 কোড ধরে আমি যদি এটার মান বের করতে চাই, এইখানে এক আছে, যেখানে এক আছে সেখানে 2, 2 এখানে লিখবো, এখানে দুইটা এক, এই একটা এক যেটি 8-এর স্থলে আছে, এই একটা এক যেটি 2-এর স্থলে আছে, 8 আর 2 যোগ করে 10, 10 মানে এ, প্রথমে এক আছে তো 8, তো লাস্টে উত্তর হবে 2A8, 2A8 base 16 হবে, কারণ এটা হেক্সাডেসিমাল সংখ্যা। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু দ্রুত বলছি কারণ আমাকে বললাম কিছুক্ষণ আগে একটু কলেজে যাওয়া লাগবে, বিশেষ করে অনুষ্ঠান হচ্ছে কলেজে, তো আমি লাইভটা শুরু করে আর মানে ওয়ার্ক করতে পারতেছি না। তো লক্ষ্য করি, কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম ছিল ব্যাখ্যা করো। আচ্ছা, কার সোয়েটারের মূল্য কম ছিল সেটা বের করতে হলে সবগুলা সংখ্যাকে এক ফরম্যাটে আনতে হবে। সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে, প্রথমটা তো দশমিকে দেয়াই আছে, এটাকেও দশমিকে রূপান্তর করবো, এটাকেও দশমিকে রূপান্তর করবো, তারপর তিনটা সংখ্যার মধ্যে দেখবো কোনটা ছোট। ওকে, শুরু করা যাক। এই যে পদ্মা সোয়েটার কিনেছে এত টাকার, মেঘনা সুরমা এত টাকার, মেঘনা এত টাকার, প্রশ্নে দেওয়া ছিল। এখন এই সকল সোয়েটারের মূল্য আমরা যদি দশমিক সংখ্যায় রূপান্তর করি, এই যে দশমিকে রূপান্তর করি, তাহলে কার সোয়েটারের মূল্য কম সেটা বের করা যাবে। সেজন্য আমি লিখেছি এক্ষেত্রে এদের মধ্যে কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম তা জানার জন্য দশমিকে রূপান্তর করতে হবে সব সংখ্যাকে। এখন অলরেডি একটা সংখ্যা দশমিকে আছে, তাহলে এই দুটোকে দশমিক করব।
লক্ষ্য করি, এই যে সুরমা সোয়েটারের মূল্য এইটা, এটাকে দশমিক রূপান্তর করবো। অক্টাল থেকে দশমিক করার জন্য অক্টালের প্রত্যেকটি প্রতীকের বেস 2 দিয়ে 8 দ্বারা গুণ করবো। যেমন 1কে 8 দ্বারা গুণ করবো যোগ, 2কে 8 দ্বারা গুণ করবো যোগ, 5কে 8 দ্বারা গুণ করবো যোগ, 0কে 8 দ্বারা গুণ করবো। এবার পাওয়ার লিখবো 0 1 2 3। এবার 8কে পাওয়ার 3 করে 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, 8কে পাওয়ার 2 করে 2 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, 8কে পাওয়ার 1 করে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, এখানে 0 হবে যেহেতু 0 আছে। সব যোগ করলে আমরা এই সংখ্যাটি পাবো। 680 টাকা পেলাম সুরমা সোয়েটারের মূল্যের দশমিক মান। আর একটা হেক্সাডেসিমেল ছিল, ওটাকে দশমিক করবো। যাই, এই যে মেঘনা সোয়েটারের মূল্য 380, যেটি হেক্সাডেসিমেলে দেয়া, এটাকে যদি দশমিকে রূপান্তর করতে চাই, এই বেস দিয়ে প্রত্যেকটা প্রত্যেককে গুণ করব দশমিক করার জন্য। যেমন 3কে 16 দ্বারা গুণ করব যোগ, 8কে 16 দ্বারা গুণ করব যোগ, 0কে 16 দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো প্রত্যেকটা 16-র উপরে 0 1 2। এবার সরল করব, এখানে 256 হয়, তাকে 3 দিয়ে গুণ করলে এটা হয়, এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে এটা হয়, এটাকে পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 হয়। এবার সব যোগ করে এটা পেলাম। তিনজনের সোয়েটারের মূল্য কিন্তু এখন দশমিকে পেয়েছি। পদ্মার সোয়েটারের মূল্য অলরেডি দশমিকে ছিল, বাকি দুটো দশমিকে নির্ণয় করে নিলাম, এক ফরম্যাটে এসেছে। এখন আমরা সবগুলো কি করবো, কম্পেয়ার করব। আচ্ছা, কম্পেয়ার করার জন্য পদ্মার সোয়েটারের মূল্য প্রশ্ন দেওয়া ছিল 850, সুরমা সোয়েটারের মূল্য 680, কিছুক্ষণ আগে বের করলাম, এবং মেঘনা সোয়েটারের মূল্য 896, কিছুক্ষণ আগে বের করলাম। এখন তিনটার মধ্যে কোনটা কম? মাঝখানেটা কম। বলেছিল কার সোয়েটারের মূল্য সবচেয়ে কম? এই সুরমা এটা 800, 600, 800, তার মানে এটা কম। তাহলে লাস্টে লিখে দেবো এক্ষেত্রে সুরমা সোয়েটারের মূল্য 680 টাকা, যা সবার চেয়ে কম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজান শুরু হয়ে গেছে, আবার আমাকে একটু কলেজেও যেতে হবে, সেজন্য আমি এখানেই একটু টানছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।